আমি আপনার সাথে একটা গেম খেলুম, এই দোতারা দিয়ে যদি সুর বাজাইতে পারি, আপনি যদি কইতে পারেন কোন গানের সুর, তাহলে প্রতি গানে 100 টাকা করে পাইবেন।
এত খেলার সময় নাই ভাই, কাজে ব্যস্ত।
বেচা কিনা কেমন করছেন?
বেচছে আপনি 200-300 টাকা বেচছে।
200-300 টাকা বেচছেন। দেখেন আপনার বেচা কিনা বেশি এটা হয় নাই, তাহলে একটু দেখেন না আমার সাথে জয়েন করেন না। শুনেন, আমার প্রোগ্রামে জয়েন করলে 500 টাকা জয়েনিং ফি। এই যে 1 2 3 4 5, এই যে 500 টাকা জয়েনিং ফি, এ ধরেন
না, আমি আগে টাকা লমু কিনা আগে তো আপনার জিনিসটা পাততে তৈব।
আগে এটা জয়েনিং ফি পারতে হইব তো। আপনি দেখেন তাহলে না পারলে আপনি যদি জয়েন করেন, যদি খেলবেন কোন তাহলে এই 500 টাকা পাইবেন।
আচ্ছা আপনি টাকা রাখেন, আপনি দেন, আমার দিই কি কম।
আগে আগে আচ্ছা দি টাকা নাই। কি গানের সুর এটা কোন? তাহলে একজন হেল্প করতে পারেন না, কি গানের সুর ভাই? এলন 100 হেল্প করলেও আপনার হেল্প দুইবার হেল্প করতে পারবে। 100 টাকা পাই,
আমার সোনার বাংলা
এটা পারছেন। এই আর 100 কন্যা কন্যা কন্যা, আরে গাওয়া লাগবে না, গাওয়া লাগবে না।
বর্ষকিরে পার করিতে আনা আনা আনা
এই এই আর 100, এই 100।
প্রেম করে মন দিলা না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সোনা বন্ধু তুই আমারে করলি যে দেওয়ান।
এই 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 আইলে বলো না আমার বন্ধুরে কই পাবো সখী গো, আর সখী আমার বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা। এই খারান খারান ভাই খারান, গান তো আমি নিজেই গেলাম, তাহলে ভুল তো করছি আমি। এলন এলন এলন, ও ভাই পারতেছি না, পারতেছি না ভাই, আমি নিজেই পারতেছি না, আমার ভুল হয়েছে না, তাহলে আর 100 টাকা পাইবো। হ্যাঁ ও রে আল্লাহ, আবার মিস করতেছি আমি। এলন এলন, আমার মিস হয়েছে, এটা লন, আমি মিস করে লাইছি। লন।
মনের প্রেমের বাতি জ্বলে।
ওরে কাছাকাছি গেছে, কাছাকাছি গেছে না ভাই? কাছাকাছি যেহেতু গেছে তাহলে কিন্তু ওনার 100 টাকা দেওয়া দরকার ভাই, কি বলেন? এই লন, এই আর 100 টাকা ভাই। খেলা পারতেছেন না? সবাই মিলে একটু গাই চলেন। সোনার ময়না পাখি কোন দোষে গেলা উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। এই আপনি অনেক মিস করছেন, আপনি কত দিক দেই তো কত টাকা দিচ্ছেন আজকে আপনি? 1 2 3 4 5 6 7 8 9। কইছিলাম না যে 500 টাকা জয়েনিং ফি আছে, আমরা যদি কেউ খেলে তাহলে জয়েনিং ফি দেই আমরা। 1 2 3 4 500 টাকা জয়েনিং ফি। তাহলে এটা কম বেশি সবাই দিই, বুঝছেন? আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, আপনারা হচ্ছে সবাই আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন ভাই, একটা তালি হয়ে যাক ওনার জন্য।